আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে দেখুন আপনার সৌদি আরবের আপনার রেডসি, আপনার রেডসির একটি প্রজেক্ট। এই প্রজেক্টের কাজগুলো আপনার পাহাড়ের যে ভিতরে যে আপনার বিল্ডিং তৈরি হয়েছে, আর এই বিল্ডিংয়ের ভিতরে আপনার নানান ধরনের আপনার কাজ চলতেছে। আর দেখুন কত শ্রমিক আপনার প্রবাসীরা এখানে কাজের জন্য আপনারা সবাই তৈরি হইতেছে। আর আপনার প্রজেক্টটা বিশাল বড় প্রজেক্ট।
বাজি লাগাইছেন মেয়ে।
কি সুন্দর আপনার পাহাড়ের সাইডে আপনার প্রজেক্টের আপনার ছোট ছোট ঘর আপনার এখানে হইতেছে। আর এই ঘরের কাজের জন্য আমরা এখানে যা প্রবাসীরা আছি, নানান দেশের মানুষ এখানে যা আছে, ধরেন আপনার নানান দেশের মানুষ বলতে পাকিস্তানি, ইন্ডিয়ান, ফিলিপিনি, কত ধরনের আপনার হাজার হাজার আপনার মানুষ এখানে কাজ করে, অনেক আইটেমের মানুষগুলো। আর এই পাহাড়ের কাজগুলো আমরা করতেছি। আর প্রজেক্টটা আপনার রেড সি প্রজেক্ট, আপনার ভালো একটা বড় একটা কোম্পানির, এই কোম্পানির কাজ করতেছি। কত শ্রমিক এখান থেকে আপনার শ্রমিক ভাগ হয়ে যায় যার যার সেক্টরের কাজ। আশা করি বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, পাশে আসা কি করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।